এক্সক্লুসিভ আজকে ব্রাহ্মা কালেকশন দেখাবো।
জি
মুন্ডি বাচ্চা সব ব্রাহ্মা গাভী আছে এবং প্রেগনেন্ট আছে আজকে তিন।
জি দেখাবো কয়টি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা জুলাই দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণকোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্ম মালিক রকি ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আজকে ওনার কাছে কিছু স্পেশাল গাভী রয়েছে, যেমন পাবেন বড় বড় ব্রাহ্মা বাচ্চা সহ গাভী। এগুলো আপনাদের মাঝে দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা এবং কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে রকি ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো।
এখানে ভরপুর কালেকশন, গাভী বকনা সার সার বাচ্চা সকল কিছু তো নিতে পারে।
হ্যাঁ, নিত্য নতুন কালেকশন, কোয়ালিটি গরু কালেকশন।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবে।
মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি আমার নাম, আর ফার্মের নাম রকি ডেয়ারি ফার্ম।
জি জি
ফার্মটির অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে খামার।
জি হাটের পাশে খামার, এখান থেকে নিতে পারবেন গাভী বকনা প্রেগনেন্ট বকনা, এবং এই খামার আসলে অলস টাইম ভরপুর কালেকশনে গাভী বা বকনা দেখতে পারবে।
জি জি, সব সময় ভরপুর কালেকশন পাবে ইনশাল্লাহ, সব ধরনের আইটেম।
এখন সব মিলে আপনার খামারে কতগুলো আছে?
এখন প্রায় বিশটার মতো গরু আছে।
বিশটা। আমরা ভিডিওতে দেখাবো কয়টা?
জি, খুবই এক্সক্লুসিভ আজকে ব্রাহ্মা কালেকশন দেখাবো।
জি
মুন্ডি বাচ্চা সব ব্রাহ্মা গাভী আছে এবং প্রেগনেন্ট আছে।
জি দেখাবো কয়টি?
আজকে তিনটাই দেখাবো, খুব স্পেশাল।
তিনটা দেখাবো, বিশটার মাঝখান থেকে বাছাই করে, এবং তিনটায় থাকবে এক্সক্লুসিভ গাভী একদম।
জি জি জি, এক্সক্লুসিভ গাভী।
এবং আমি তো শুরুতে বলে দিলাম যে ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে।
হ্যাঁ, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে দুইটা, আর একটা ব্রাহ্মা প্রেগনেন্ট আছে।
জি তাহলে চলেন এগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ঠিক আছে।
রকি ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গরু নিয়ে আসলেন, কালারটা আসছে একদম টকটকে লাল কালার, সামান্য একটু কালো আছে, দেখার মতো একটা বকনা। কি জাত মানে?
এটা ব্রাহ্মা বকনা, ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে।
দাঁত বয়স কয়টা?
দুইটা দাঁত, সবে মাত্র সাত মাসের প্রেগনেন্ট।
দুই দাঁত। আর এটা বকনা ব্রাহ্মা জাতের, দুই দাঁত, প্রেগনেন্ট হয়েছে সাত মাসের, হান্ড্রেড পার্সেন্ট তো চেক করে নিতে পারবে।
জি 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 জি, অবশ্যই চেক দিয়ে নিতে পারবে।
আর বললেন যে এটা ব্রাহ্মা, অনেকে তো চেনে না, তারা কিভাবে বুঝবে যে এগুলো ব্রাহ্মা?
আসলে ব্রাহ্মা গরুগুলা দেখলেই বোঝা যায় গরুর ওর যে একটা ন্যাচারাল যে একটা ইয়া, ওর আচরণ, এটা অনেক শান্ত প্রকৃতির হয়।
জি
দেখেন গরুটা অনেক শান্ত এবং অনেক নিরিবিলি, শরীর গা লাড়াচাড়া সারাদিন সারাদিন লাড়াচাড়া করলে কিচ্ছু বলবে না।
জি এবং বডি কোয়ালিটি, নাভি কম্বল চোট, এই জিনিসগুলো দেখলে বুঝতে পারবে।
আরাম আসে।
এবং তলার ঝোলগুলো টান দিয়ে দেখা দিচ্ছে, মাশাআল্লাহ অনেকটুকু ঝোল আছে।
জি জি। ব্রাহ্মা গরুগুলো এমনি একটু বন্ধু প্রকৃতি, ফ্রেন্ডলি টাইপের, আর অন্যান্য গরুগুলো কিন্তু একটু অতটা ফ্রেন্ডলি টাইপের না, শাহিওয়াল গির বলেন।
জি জি
তো মূলত ব্রাহ্মার সিমটম এর ভিতরে আছে বিধায় এত শান্ত, এবং এর ভিতরে ব্রাহ্মা বীজও দেওয়া আছে।
জি তবে আপনি বললেন ব্রাহ্মা যে কি তার যে জাত মনে হবে সে জাতমান ধরে নিতে পারবে,
হ্যাঁ, সে জাতমান ধরে নিতে পারে। গরু একশো একশো কোয়ালিটি গরু।
জাতমান একদম একশোতে একশো।
জি জি
এবং প্রেগনেন্ট যে আছে সাত মাসের, এটা আবার বীজ দেওয়া আছে, ব্রাহ্মা বীজটাই দেওয়া আছে।
জি জি।
দাম রাখছেন কেমন?
এটা এক লাখ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি পাবে ব্রাহ্মা বকনা দুই দাঁতের, প্রেগনেন্ট পাবে সাত মাসের এবং ব্রাহ্মা বীজটাই দেওয়া আছে।
জি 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 জি।
দরদামের তো সুযোগ আছে, শুধু সম্মানে হবে, আমার কোনো দরদামের সিস্টেম নেই।
একটু সম্মানী। জি জি।
ভিডিওর এক নাম্বার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে ভাই?
এটা পাকিস্তানি শাহিওয়াল, সঙ্গে ব্রাহ্মা বাচ্চা আছে।
গাভীর জাতমান পাকিস্তানি বিডের শাহিওয়াল।
জি।
গাভীর দাঁত বয়স কয়টা?
গাভীর দাঁত বয়স আপনার এই ছয়টা, দ্বিতীয় বিয়ান, ব্রাহ্মা বাচ্চা।
ছয় দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে বাচ্চা আছে ব্রাহ্মার সার বাচ্চা।
জি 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 জি।
বাচ্চাটা তো ভাই একদম দেখার মতো।
বাচ্চাটার বয়স দুই মাস। এটা ডাবল নাইন থ্রি নাইন বলে ব্রাহ্মা মুন্ডি বাচ্চা।
ডাবল নাইন থ্রি নাইন বলে ব্রাহ্মার সার বাচ্চা এবং বাচ্চাটা আসছে মুন্ডে, সিংহের তো কোনো অস্তিত্ব নেই।
জি জি জি। না, সিংহের কোনো অস্তিত্ব নেই, এবং গাভীটারও বেশ দুধ আছে, এই আট দশ লিটার দুধ আছে।
দুধ পাওয়া যাবে কেমন গাভীর থেকে? আটের থেকে দশ লিটার।
জি জি।
বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স দুই মাস।
দুই মাস, একদম পরিপূর্ণ বয়স হয়ে গেছে।
জি জি।
সারা বাংলাদেশ জার্নি এবং দেখা যাচ্ছে যে এই ধরনের গাভী থেকে কি ধরনের বাচ্চা নিতে পারবে, এই ধরনের বাচ্চা দেখলে বুঝতে পারবে।
জি জি জি। ব্রাহ্মা বাচ্চা এগুলো অনায়াসে দিতে পারবে, কারণ এদের ওই ক্যাপাবিলিটি অ্যাবিলিটি আছে।
যে এবং এটা শিং উঠবে না, এটা তো গ্যারান্টি থাকবে আজীবনের।
জি জি, একশো একশো।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে দশ লিটার।
দশ লিটার। জি।
সব মিলে এটার দাম কেমন?
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশে পাচ্ছে ব্রাহ্মার সার বাচ্চা, তাও মুন্ডি, সঙ্গে পাচ্ছে গাভী।
গাভী মন্ডি। জি।
দরদামের তো সুযোগ আছে, শুধু সম্মানে হবে।
সম্মানিক হিসাবে। জি জি
ভিডিওর দুই নাম্বার। আর আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার, এটাও তো নিয়ে আসলেন একটা গাভী, কালারটা আসছে একদম টকটকে লাল কালার।
জি জি। এটা জি জি, এটা ব্রাহ্মা বাচ্চা, শাহিওয়াল গাভী।
এটা কি জাত মানে ভাই? গাভীর জাতমান শাহিওয়াল।
জি জি।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটাও ছটা দ্বিতীয়বার।
ছয় দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম, সঙ্গে আছে ব্রাহ্মার সার বাচ্চা।
জি জি জি।
দুইটা যে গাভী দেখানো হচ্ছে বাচ্চা সহ গাভী, দুইটারই বাচ্চা মাশাআল্লাহ একদম দেখার মতো।
একশো একশো। জি বাচ্চা।
যেমন বাচ্চা কালারফুল, নাভি কম্বল চোট, দুইটা একদম একশোতে একশো।
জি।
এই বাচ্চার বয়স কেমন?
এটার বয়স এই তিন মাস।
তিন মাস। মানে দুইটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। দুধ যতটুকু পাচ্ছেন ক্লিয়ার তো নেমে গেছে।
জি জি জি।
এটা থেকে কেমন পাচ্ছেন?
এটা পাঁচ সাত লিটার দুধ আছে।
পাঁচের থেকে সাত লিটার।
জি, পাঁচ লিটার।
গ্যারান্টি থাকবে কেমন? পাঁচ লিটার দুধের একদম গ্যারান্টি। আর বাচ্চাগুলো যেহেতু বড় হয়ে গেছে, তবে দুধ দহন না করাই মনে হচ্ছে ভালো।
জি জি, বাচ্চা দুধ লাগে। যেগুলো বাচ্চাকে দুধ খাওয়াই দিলে সবচেয়ে বেটার, দুধ দহন না করলে
সেক্ষেত্রে দেখা যাবে দুধ যে টাকা বিক্রি করবে সে থেকে এই বাচ্চাকে লালন পালন করলে বা বাচ্চা খাইলে দেখা যাবে তার থেকে ভালো টাকায় বিক্রি করা যাবে।
বাচ্চা খাইলে। জি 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 জি।
এই গাভী বাচ্চা মিলে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তরে ব্রাহ্মার সার বাচ্চা সহ শাহিওয়ালের গাভী এবং দুধ পাবে পাঁচ লিটার।
জি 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 জি।
দুইটাই তো ব্রাহ্মার সার বাচ্চা ছিল। এই দুইটা গাভী একসঙ্গে নিলে কত টাকা রাখা যাবে বা কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
দুইটা গাভী যদি একসঙ্গে নেয় গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ যে দাম চাইছেন দরদাম করার পরে পাবে গাড়ি ভাড়া ফিরে।
জি
একটা পাবে পাকিস্তানি সায়াল, একটা পাবে শুধু সায়াল, একটা পাবে ব্রাহ্মার মুন্ডি সার, একটি পাবে ব্রাহ্মা, এটার হবে শিং।
জি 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 জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one nine two zero double five double four nine one zero one three zero.
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো?
আর জি হোয়াটসঅ্যাপ আছে, আর একটা নাম্বার আছে double five eight seven two nine.
জি, দুইটি নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে, যেহেতু আজকে দেখালাম প্রেগনেন্ট এবং বাচ্চা সহ গাভী, এগুলো দেখবে যে দুধের কথা যেটা বলছেন দুধটা ঠিক আছে নাকি, বাচ্চাগুলো সঠিক আছে নাকি, দাঁতগুলো ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে তো নিতে পারবে।
জি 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 জি
রকি ভাই, এগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।